আসসালামু আলাইকুম। রাত দশটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি শাহনাজ পারভীন। প্রধান উপদেষ্টার সঙ্গে সেনাপ্রধানের বৈঠক। ধর্মীয় উগ্রবাদ মাথাচাড়া দিলে গণতন্ত্রের কবর রচনা হবে তারেক রহমান। সংখ্যালঘুদের ওপর হামলায় ধর্মীয় নয়, রাজনৈতিক, মার্কিন সিনেটরকে প্রধান উপদেষ্টা। জুলাই গণ অভ্যুত্থানে আহতদের সহায়তায় বিশ লাখ ইউরো দেবে ইইউ। নিউ ইয়র্কে আবদুস সোবহান গোলাপের নয় বাড়ি ও ফ্ল্যাটের সন্ধান পেয়েছে দুদক। ঈদে মহানগরীর নিরাপত্তায় ডিএমপির নির্দেশনা। এই মুহূর্তে দৃঢ় ঐক্য প্রয়োজন, মির্জা ফখরুল। ঢাবির ক ইউনিটের ভর্তি পরীক্ষার ফল প্রকাশ স্থগিত করলেন হাইকোর্ট। মিয়ানমার থেকে মুক্ত উনিশ বাংলাদেশি দেশে পৌঁছেছেন। চন্দ্রিমা উদ্যান ফের জিয়া উদ্যান নামে পুনর্বহাল। ইতালীয় উপকূলে নৌকাডুবিতে নিহত ছয়, নিখোঁজ চল্লিশ। এবং ফোনালাপের আগে ট্রাম্পকে এক ঘন্টা অপেক্ষায় রাখেন পুতিন। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। বুধবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় তাদের সৌজন্য সাক্ষাৎ হয়। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর থেকে জানানো হয়, বৈঠকে দেশের সামগ্রিক নিরাপত্তা পরিস্থিতি এবং সেনাবাহিনীর চলমান কার্যক্রম সম্পর্কে প্রধান উপদেষ্টাকে অবহিত করেন সেনাপ্রধান। পাশাপাশি দেশের উন্নয়ন ও স্থিতিশীলতার জন্য সেনাবাহিনীর গৃহীত বিভিন্ন পদক্ষেপ নিয়েও আলোচনা করেন। আলোচনাকালে সেনাপ্রধান তার সাম্প্রতিক সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক সফরের বিষয়ে প্রধান উপদেষ্টাকে অবহিত করেন। ওই সফরটি দুই দেশের মধ্যকার সম্পর্ক উন্নয়ন ও সামরিক সহযোগিতা বৃদ্ধিতে সহায়ক ভূমিকা রাখবে বলে সেনাপ্রধান আশাবাদ ব্যক্ত করেন। এছাড়া সদ্য সমাপ্ত বিবিধ বঞ্চিত সেনা কর্মকর্তাদের সুবিচার নিশ্চিতকরণ সংক্রান্ত উচ্চপদস্থ পর্ষদের মূল্যায়ন ও সুপারিশ এবং বিবিধ কারণে চাকরিচ্যুত জেসিও ও অন্য পদবীর সেনা সদস্যদের চলমান উচ্চপদস্থ পর্ষদের অগ্রগতির বিষয়ে প্রধান উপদেষ্টাকে জানান সেনাপ্রধান। দেশে ধর্মীয় উগ্রবাদ মাথাচাড়া দিলে গণতন্ত্রের কবর রচনা হবে, এতে দেশ ইমেজে সংকটে পড়বে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বুধবার রাজধানীর ইস্কাটন লেডিস ক্লাবের রাজনৈতিক নেতৃবৃন্দের সম্মানে আয়োজিত ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে এমন মন্তব্য করেন তিনি। পাঁচ আগস্ট পরবর্তী সময় বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর যেসব হামলার ঘটনা ঘটেছে তা ধর্মীয় নয়, রাজনৈতিক কারণে হয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। বাংলাদেশ সফররত মার্কিন সিনেটর গ্যারি পিটার্স আজ মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সাক্ষাৎ করতে এলে প্রধান উপদেষ্টা তাকে একথা বলেন। প্রধান উপদেষ্টার প্রেস উইং জানায়, সাক্ষাৎকালে গ্যারি পিটার্স তার নির্বাচনী এলাকা মিশিগানে বাংলাদেশি বংশোদ্ভূতদের মধ্যে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন নিয়ে উদ্বেগের কথা তুলে ধরেন। এ প্রসঙ্গে আলাপকালে প্রধান উপদেষ্টা বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের অনেক ভুল তথ্য ছড়ানো এবং এসব ঘটনার পেছনের কারণ যে ধর্মীয় নয় সে কথা তুলে ধরেন।
নির্বাচন এবং সংস্কার প্রসঙ্গে আলাপকালে অধ্যাপক ইউনূস বলেন, রাজনৈতিক দলগুলো যদি ছোট আকারের সংস্কার চায় তাহলে ডিসেম্বর নাগাদ নির্বাচন হবে। তবে তারা যদি অন্তর্বর্তী সরকারের কাছে বড় সংস্কার চায় তাহলে আরো কয়েক মাস পরে নির্বাচন অনুষ্ঠিত হবে। জুলাই গণ অভ্যুত্থানের সহিংসতায় মারাত্মকভাবে আহত আট হাজার জনকে সহায়তা দিতে একটি প্রকল্প চালু করেছে ইউরোপীয় ইউনিয়ন। বুধবার চালু হওয়া প্রকল্পটি বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির মাধ্যমে বাস্তবায়ন করা হবে। এতে সহায়তা করবে বাংলাদেশ সরকার। The Pathways to Healing, a Survivor Centred Approach to Address Violence and Human Rights Violence প্রকল্পে বিশ লাখ ইউরো বরাদ্দ দিয়েছে ইইউ। দু হাজার ছাব্বিশ সালের অগস্টের আগ পর্যন্ত প্রকল্পটি বাস্তবায়ন করা হবে। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে যারা আহত হয়েছেন তাদের শারীরিক, মানসিক উন্নতি ও সুস্থতার জন্য এই প্রকল্প নেওয়া হয়েছে। আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য আব্দুস সোবহান গোলাপের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে নয়টি ফ্ল্যাট ও বাড়ি সহ দেশে বিদেশে আটষট্টি কোটি টাকার বেশি মূল্যের অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ এনেছে দুর্নীতি দমন কমিশন। অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে তার বিরুদ্ধে একটি মামলার অনুমোদন দিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। মামলাটি দায়ের করেছেন দুদকের উপপরিচালক নুরুল হুদা। বুধবার দুদকের সমন্বিত জেলা কার্যালয় ঢাকা এক এই মামলাটি প্রক্রিয়াধীন থাকার কথা জানিয়ে দুদকের মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন বলেন, আব্দুস সোবহান গোলাপ ক্ষমতার অপব্যবহার, বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের কুইন্সে নয়টি ফ্ল্যাট ও বাড়ি গড়েছেন। তিনি জ্ঞাত আয় বহির্ভূতভাবে অর্জন করেছেন। ঈদ উল ফিতর উৎসব মুখর ও নিরাপদ পরিবেশে উদযাপনের লক্ষ্যে এবং ঈদে বাসাবাড়ি, বিভিন্ন প্রতিষ্ঠান ও বিপণী বিতানের সার্বিক নিরাপত্তায় সব ধরনের প্রস্তুতি নিয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। ঈদ ঘিরে ঢাকাবাসীর নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে ডিএমপির পক্ষ থেকে নির্দেশনা দেওয়া হয়েছে। এছাড়া পুলিশকে সহায়তার জন্য এরই মধ্যে অক্সিলারি ফোর্স নিয়োগ করা হয়েছে। এ ফোর্স আইন শৃঙ্খলা রক্ষায় কার্যকর ভূমিকা রাখবে বলে জানিয়েছে ডিএমপি। বুধবার ঢাকা মেট্রোপলিটন পুলিশের মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপপুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে এসব তথ্য জানিয়েছেন। জুলাই অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা গণতান্ত্রিক বাংলাদেশের, সেখানে পৌঁছাতে দৃঢ় ঐক্য প্রয়োজন উল্লেখ করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ফ্যাসিবাদ মুক্ত পরিবেশ পেলেও এখনো গণতন্ত্রের দিশা খুঁজে পাচ্ছি না। গণতান্ত্রিক বাংলাদেশই দেশবাসীর মূল আকাঙ্ক্ষা। আজ বুধবার রাজধানীর ইস্কাটনের লেডিস ক্লাবের রাজনৈতিক দলগুলোর সম্মানে বিএনপি ইফতার মাহফিলে এসব কথা বলেন তিনি। ঈদের নিরাপত্তায় ঢাকাবাসীর জন্য ডিএমপির একগুচ্ছ নির্দেশনা। ঈদের নিরাপত্তায় ঢাকাবাসীর জন্য ডিএমপির একগুচ্ছ নির্দেশনা। বিভিন্ন রাজনৈতিক দল ও বিশিষ্ট ব্যক্তিদের সম্মানে এ ইফতার মাহফিলের আয়োজন করে বিএনপি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের গ ইউনিটের ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ স্থগিত করেছেন হাইকোর্ট। বুধবার গ ইউনিটের ভর্তি পরীক্ষার কিছু প্রশ্নপত্রে ভুলের অভিযোগ তুলে এক শিক্ষার্থীর রিটের শুনানি শেষে বিচারপতি ফাতেমা নজিব ও বিচারপতি শিকদার মাহমুদুর রাজির হাইকোর্ট বেঞ্চ রুল সহ এ আদেশ দেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনজীবী শিশির মনির এ তথ্য নিশ্চিত করেছেন। এর আগে গত আট ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের গ ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। এরপর একাধিক ভুল থাকায় সুষ্ঠু ফলাফল প্রকাশের জন্য পুনরায় পরীক্ষার আবেদন শীর্ষক একটি আবেদন ভিসি বরাবর জমা দেয় এক পরীক্ষার্থী। এতে তবে এতে সাড়া না পাওয়ায় কর্তৃপক্ষের নিষ্ক্রিয়তার বিষয়ে হাইকোর্টে রিট করেন তিনি। দুবাই থেকে থাইল্যান্ডে যাওয়ার চেষ্টাকালে মানব পাচারকারীদের কবলে পড়েন উনিশ বাংলাদেশি। পরে তাদের মিয়ানমারের থাইল্যান্ড সীমান্তের কাছাকাছি মাওয়াডি মেসোট অঞ্চলের বন্দি শিবিরে নিয়ে আটকে রাখা হয়। অবশেষে তাদের মুক্ত করা হয়েছে। গতকাল মঙ্গলবার দিবাগত রাত পৌনে দুইটার দিকে রাজধানীর হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন তারা। মঙ্গলবার ইয়াঙ্গুন ও ব্যাংককের বাংলাদেশ দূতাবাসের কূটনৈতিক তৎপরতায় তাদের মুক্ত করা হয়। মিয়ানমারের বন্দি শিবিরে আটকে থাকা উনিশ বাংলাদেশিকে থাইল্যান্ডে নেওয়া হয়। সেখান থেকে তাদের দেশে ফেরত আনা হলো। রাজধানীর শেরেবাংলা নগরে অবস্থিত বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিস্থল জিয়া উদ্যানের নাম পুনর্বহাল করা হয়েছে। সম্প্রতি গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের যুগ্ম সচিব নায়লা আহমেদ স্বাক্ষরিত এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়। প্রজ্ঞাপনে বলা হয়েছে, মন্ত্রিপরিষদ বিভাগের উপদেষ্টা পরিষদের বৈঠকের বারো দশমিক তিন অনুচ্ছেদের সিদ্ধান্ত অনুযায়ী শেরেবাংলা নগর ঢাকায় অবস্থিত চন্দ্রিমা উদ্যানের পরিবর্তিত নামকরণ জিয়া উদ্যান পুনর্বহাল করা হলো। ইতালীয় দ্বীপ ল্যাম্পেডুসার কাছে একটি নৌকাডুবির ঘটনায় ছয়জন অভিবাসন প্রত্যাশী নিহত ও চল্লিশ জন নিখোঁজ রয়েছেন। বুধবার জাতিসংঘের শরণার্থী সংস্থার একজন মুখপাত্র এ তথ্য জানিয়েছেন। রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়েছে, মঙ্গলবার রাতের ঘটনায় ইতালীয় উপকূলরক্ষী বাহিনী এখন পর্যন্ত দশ জনকে উদ্ধার করেছে ও বুধবার ভোরে জীবিতদের সন্ধানে পুনরায় অনুসন্ধান শুরু করেছে। বেঁচে যাওয়া ব্যক্তিরা উদ্ধারকারীদের জানিয়েছেন, ছাপ্পান্ন জন অভিবাসন প্রত্যাশীদের একটি দল খারাপ আবহাওয়ার কারণে পানিতে পড়ে যান। তিউনিসিয়া থেকে একটি ডিঙি নৌকায় করে রওনা হয়েছিলেন তারা। রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে আলোচনার জন্য নির্ধারিত ফোনালাপের আগে এক ঘন্টারও বেশি সময় অপেক্ষায় থাকতে হয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে। এ ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা শুরু হয়। তবে সবচেয়ে বেশি নজর কাড়ে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের একটি ভিডিও, যেখানে তিনি ফোন কলে দেরি করার বিষয়টি হাস্যকরভাবে উড়িয়ে দেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম the sun এর এক প্রতিবেদনে বলা হয়েছে, মঙ্গলবার মস্কোয় এক বার্ষিক শিল্পপতিদের সভায় ব্যস্ত ছিলেন পুতিন। মস্কোর স্থানীয় সময় বিকেল চারটা থেকে ছয়টা পর্যন্ত চলা ওই অনুষ্ঠানের মাঝেই তাকে ফোন কলে দেরি হওয়ার কথা মনে করিয়ে দেওয়া হয়। আমাদের আগামীকাল দুপুর দুইটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।